বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নেক্সাস গ্যালারির পক্ষ থেকে সকল ব্যবসায়ী বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। আমি রয়েছি রফিকুল ইসলাম সোহেল আপনাদের সাথে। বরাবরের মতো আমরা কিন্তু নিত্য নতুন প্রোডাক্ট আসলে আপনাদেরকে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আজকে কিন্তু চমৎকার কিছু প্রোডাক্ট, কিছু টপস, কিছু t-shirt এবং ছেলেদের চমৎকার কিছু আইটেম কিন্তু আমাদের কাছে স্টোর ইন হয়েছে, যার কারণে আমি চেষ্টা করছি আপনাদেরকে এগুলো দেখিয়ে দেওয়ার জন্য। যদিও আসলে অনেক মিসিং হয়ে যায়, আপনাদেরকে প্রপারলি আমরা আসলে অনেক প্রোডাক্টই দিতে পারি না আমাদের চাহিদার তুলনায় প্রোডাকশন অপ্রতুল হওয়ার কারণে। তো যাই হোক, আমি এক এক করে আপনাদেরকে আমাদের টি শার্টটা দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আমাদের এই টি শার্টটা হচ্ছে ল্যাকড়া, বয়েজ ল্যাকড়া যে t-shirt স্প্যান্ডিক্স করে যেটা, এটা হলো চায়না ফেব্রিক এবং এবং নিটিং কম্বিনেশন করে দেওয়া আছে। চমৎকার একটা চায়না এপ্লিক করা স্টিকার কিন্তু এখানে ইনক্লুড হয়েছে। সাইজটা হচ্ছে ছয় মাস থেকে ছয়, বারো, আঠারো, তিন সাইজের ছয়টা থাকবে। এই আর একটা বড় গ্রুপটা হচ্ছে আপনার হলো চব্বিশ, তিরিশ এবং ছত্রিশ। আর একটা গ্রুপ হচ্ছে এটা। দুইটা গ্রুপের এই টি শার্টটা হয়ে থাকে, ছয় পিসের বান্ডেল হবে। যেই কালার পছন্দ করবেন সেই কালারে ইনশাল্লাহ পাবেন। যদিও মনে ভিডিও দেখে মনে হচ্ছে যে এটা অনেক বড় t-shirt, বিষয়টা ওরকম না, এগুলা ছোটো গ্রুপেই। সর্বোচ্চ ছত্রিশ মাস মানে তিন বছর পর্যন্ত এগুলো হয়ে থাকে। যেমন প্রোডাক্ট প্রোডাক্ট কোয়ালিটি তেমন শাইনিং। আপনি জাস্ট একটু ক্লোজ ভিউ দিচ্ছি, দেখেন আপনি প্রোডাক্টের কোয়ালিটি। এবং এটা কিন্তু ল্যাকড়া, স্প্যান্ডিক্সটা একটু দেখাই দেন। এই যে দেখেন, এটা কিন্তু স্প্যান্ডিক্স করা যে প্রোডাক্ট কোয়ালিটিটা ওইটা, এবং কালারের শাইনিং দেখেন। যে আমরা যে ইম্পোর্ট করে প্রোডাক্ট আনি বা আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করি যে কোয়ালিটিটা, এই কোয়ালিটিটা কিন্তু এই জায়গার মধ্যে পুরোপুরিভাবে প্রতিফলিত হয়েছে। মাঝখান দিয়ে প্রায় এক সপ্তাহের মতো ছিল, আপনারা আমাদের আপনাদেরকে আমরা কোনো এই গ্রুপের কোনো t-shirt দিতে পারি না, টোটালি স্টক আউট হয়ে গেছিলো। পাইপলাইনে এক এক করে অনেকগুলো প্রোডাক্ট আমাদেরকে শেষ করে এটাকে আমরা স্টেপ বাই স্টেপ সিকোয়েন্স অনুযায়ী ধরতে হয়েছে বিধায় একটু সময় লেগে গেছিলো। তা আপনারা অনেকেই রিকোয়ারমেন্ট দিয়ে রাখছেন, যার কারণে এবার আমরা প্রোডাক্ট কোয়ান্টিটি একবারে হিউজ পরিমাণ করছি যাতে আমরা সবাইকে দিতে পারি, ঠিক আছে। তারপরেও হচ্ছে যেহেতু ঈদ বাজার, আপনারা যদি কালক্ষেপণ না করে দ্রুত ইনশাল্লাহ আপনাদের অর্ডারটা কনফার্ম করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা দ্রুত গতিতে আমাদের কাছ থেকে আপনাদের কাঙ্ক্ষিত মালটা ইনশাল্লাহ নিতে পারবেন। পাশাপাশি আরও একটা কোয়ালিটি t-shirt কিন্তু আমাদের কাছে আছে, যেটা সবচেয়ে বেশি ডিমান্ড ঈদের সময় থাকে এবং এই বছর ঠিক তাই হয়েছে। আমরা সব কিছু ফেব্রিকটা অবভিয়াসলি চায়না ফেব্রিক এবং যার কারণে চায়না লোগো ইউজ করেছি আপনাদের বিক্রি করার সুবিধার্থে। এবং এই যেই ইয়াটা, এই যে স্টিকারটা অ্যাটাচ করা হয়েছে, এটা কিন্তু মোস্ট কোয়ালিটিফুল স্টিকারগুলোর মধ্যে কিন্তু একটা। এই ধরনের স্টিকার আপনারা এর আগে নিয়েছেন, বারবার রিকোয়ারমেন্ট দিয়েছেন আপনাদের জন্য দরকার, কিন্তু আমরা চায়না থেকে যে পরিমাণ প্রোডাক্ট আমরা আনছিলাম আপনাদের জন্য, এগুলো আমাদের শেষ হয়ে গেছিলো, যার কারণে চায়না থেকে আমরা আবার স্টিকার মেকিং করে অনলাইনের মাধ্যমে আমরা কিন্তু এগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি এবং নতুন করে অ্যাটাচ করে আপনাদের এই যেমন কোয়ালিটি তেমন সাথে অ্যাটাচমেন্ট স্টিকার, এটা কিন্তু একবার প্রতিফলিত হবে, কিন্তু আলোর বিপরীতে এটা প্রতিফলিত হয়ে বাচ্চারা খুব ভালো পছন্দ করে এই প্রোডাক্টটা। এবং এটার জিএসএমটা একবার স্ট্যান্ডার্ড আছে, একশো নব্বই জিএসএম নিয়ার অ্যাবাউট, এবং প্রোডাক্ট কোয়ালিটি শাইনিং এবং এটা হচ্ছে সব কিছু মিলিয়ে কিন্তু এটা কিন্তু একেবারে বেস্ট কোয়ালিটিগুলোর মধ্যে একটা, ঠিক আছে। যারা এই প্রোডাক্টটা নিচ্ছে, এই প্রোডাক্টটা আমরা ফার্স্ট টাইম আপনারা পেয়েছেন, আমাদের কাছে এটা তিন দিন ছিল, এটা এরপর আর দিতে পারিনি। এটা আমরা আবার রিঅর্ডার করে চায়না থেকে নিয়ে আসছি বিধায় আপনাদেরকে আবার দিতে পারছি। ছয়টা কালারের মধ্যে এটা অ্যাটাচ করা হয়েছে। আশা করছি আপনারা যারা এখন আসবেন তারা প্রত্যেকে ইনশাল্লাহ এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর এটার গ্রুপটা হচ্ছে তিন বছর থেকে আট বছর ছোটো গ্রুপ, নয় বছর থেকে ষোলো বছর হচ্ছে বড় গ্রুপ। এবং এটার এই কোয়ালিটি যেমন বেস্ট, এটা প্রোডাক্ট কোয়ালিটিটা সব কিছু মিলিয়ে অ্যাটাচমেন্টও কিন্তু আলাদা। এইটা কিন্তু একেবারে ভিন্নতার কারণে এবং ইউনিকের কারণে কিন্তু সবাই এটা বেশি প্রেফার করেছে যে ভাই আপনারা এই ধরনের এপ্লিকগুলো, যেমন এটা কিন্তু আলাদা একটা এপ্লিক, এটা অ্যাটাচ করা হয়েছে এবং এটা কিন্তু এটা ভিনাইলের উপরে, এইটাও চায়না থেকে আমাদের ইম্পোর্ট করা স্টিকারগুলোর মধ্যে একটা, যার কারণে এগুলো আপনারা আপনাদেরকে ভিন্ন ডিমান্ড দিচ্ছেন আমাদেরকে যে এই প্রোডাক্টগুলো ভাই এই দুই এগুলোই দরকার। অনেকে স্টোন ইউজ করে, সিকোয়েন্স ইউজ করে, ভাই ওগুলো না অ্যাজ ইউজুয়াল প্রোডাক্ট না, আপনাদের প্রোডাক্টগুলো একটু ভিন্ন পাই, বিক্রি করে একটু ভালো লাগে, মজা পাই। চায়না যারা চায়না প্রোডাক্টটা সরাসরি ইম্পোর্ট করে রেডিমেডগুলো, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো অনেক কমই আমাদের কাছ থেকে পাচ্ছেন এবং নিতে পারছেন বিদায় আপনারা কিন্তু খুব ভালো বিক্রি করতে পারছেন। কলারওয়ালা গেঞ্জি আমাদের বরাবরই ক্রাইসিস ছিল, নতুন করে আমাদের কাছে তিনটা কালার আসছে, তিনটা কালার কিন্তু এক এক করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে একটা চমৎকার সিলিকন লোগো আছে এবং এটার প্রোডাক্ট কোয়ালিটিও কিন্তু একেবারে যেমন ফিনিশিং, সাইড ব্যান্ড দেওয়া আছে, আমাদের নিজস্ব লোগো ইউজ করা হয়েছে। সব কিছু মিলিয়ে এই প্রোডাক্টটাও কিন্তু one of the best product. এটা হচ্ছে বাইশ চব্বিশ ছাব্বিশ ছোটো গ্রুপ, আঠাশ তিরিশ বত্রিশ মাঝখানে গ্রুপ, চৌত্রিশ ছত্রিশ সাতত্রিশ হচ্ছে বড় গ্রুপ। ঠিক আছে, অবশ্য আজকে আরও একটা প্রোডাক্ট আমাদের কাছে আসতেছে পলারওয়ালা গেঞ্জির মধ্যেই, এবং এখন থেকে প্রতি দু একদিন অন্তর অন্তর ইনশাল্লাহ আপনারা এই প্রোডাক্টটা পাবেন আশা করছি। আপনাদের কাঙ্ক্ষিত শার্টও নিয়ে আসছি। আপনারা প্রত্যাশা করেন যে আমাদের কাছে দিন দিন আরও ভালো পাবেন, আরও বেটার পাবেন, আরও বেস্ট কোয়ালিটি পাবেন, এবং ওইটারই প্রতিফলন ইনশাল্লাহ চেষ্টা করছি আপনাদেরকে আরও বেটার, আরও বেস্ট, আরও কোয়ালিটিফুল দিতে। আমাদের শার্টটা দুইটা গ্রুপ হয়ে থাকে, দুই বছর থেকে সাত বছর ছোটো গ্রুপ, আট বছর থেকে ষোলো বছর হচ্ছে বড় গ্রুপ। হাফ হাতা মোটামুটি চারটা ডিজাইন নতুন আসছে, এই চারটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিলাম। এবং এইবারের ভিডিওতে আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো গার্লসের যে আইটেমগুলো নতুন আসছে। অনেক আইটেম আগের থেকেও আছে, অনেক আইটেম মাঝখান দিয়ে আসছে, ভিডিও দেওয়া হয়নি। জাস্ট যেগুলো এখন আপনারা আসলে পাবেন, নতুন করে ইনক্লুড হয়েছে, এগুলো আমরা দেখাচ্ছি। কোটিটা কিন্তু হিউজ ডিমান্ড ছিল, এটা আমাদের কাছে আসছে এবং এই প্রোডাক্টটাও কিন্তু খুব চলমান একটা প্রোডাক্ট, এটা আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এস থেকে থ্রি এক্সেল বা তিন বছর থেকে দশ এগারো বছর পর্যন্ত হয়ে থাকে। মোটামুটি পাঁচ ছয়টা কালার আমাদের কাছে আছে, সব কটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা অবভিয়াসলি এটা ইম্পোর্ট করা ফেব্রিক, ইন্ডিয়ান ফেব্রিকের মধ্যে এটা করা, এবং ডিজাইনটাও কিন্তু আমাদের খুব চমৎকার করে দেওয়া আছে এবং এটার ভিতরেও কিন্তু একটা পাতলা আস্তর কিন্তু দেওয়া আছে, খুব ভালো ফিনিশড এগুলো হয়ে থাকে। ছয় ছয় ছয়টা থাকবে, ওয়ান কালার, যে কালার আপনি পছন্দ করবেন। এই কালারটা আমার কাছে খুবই জোস লাগে। এটা যেমন ডিজাইন শৈলী তেমন কিন্তু এই ইন্টারনালি কিন্তু ইয়ে আছে, জরি কাজ করা আছে, এবং এটা কিন্তু রিমুভেবল না, যেটা উঠে যাবে ওরকম কোনো ব্যাপার নাই, কারণ সুতাটাই হচ্ছে এভাবে কম্বিনেশন করে সেটিংটা করা হয়েছে।
খুবই সুন্দর, এই তিনটা কালারই সুন্দর, সবকটা কালারই আলহামদুলিল্লাহ অনেক ভালো আসছে। এই ডিজাইনটাও কিন্তু আমাদের একেবারেই নতুন আসছে, এটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এস থেকে থ্রি এক্সেল, তিন বছর থেকে দশ এগারো বছর পর্যন্ত যারা শুধু ব্যবসায়ী এবং ইতিমধ্যে আমাদের কাছে প্রোডাক্ট নিয়েছেন তারা আপনারা জানেন আমাদের প্রোডাক্ট সম্পর্কে, এবং আপনারা সবসময় কিন্তু আমাদের বেস্ট প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এই প্রোডাক্টটা খুব ডিমান্ড কিন্তু শুরু থেকে আমাদের কাছে আছে, আমরা মাঝখান থেকে দিতে পারি না, শেষ হয়ে গেছিলো খুব অল্প সময়ের মধ্যেই। এটা কিন্তু চাইলে কোটিটা খুলে ফেলা যাবে, ভিতরে টি শার্টটা অ্যাটাচ t-shirt, এবং এটা কিন্তু আপনার এই এইভাবে কিন্তু ইউজ করা যায়। হ্যাঁ, এটা এবং এইটার যেই কোয়ালিটি এনশিওর করা হয়েছে খুবই বেস্ট কোয়ালিটিগুলোর মধ্যে একটা, এবং এই গলা কিন্তু একবারে খুব সুন্দর ইয়ে করা হয়েছে। ব্যাক সাইডে কিন্তু কম্বিনেশন করে সামনের প্রিন্টের সাথে মিলিয়ে কিন্তু দেওয়া হয়েছে। সব কিছু মিলিয়ে খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট কিন্তু এটা। এবং এটা আমাদের কাছে এই মুহূর্তে দুই গ্রুপে অ্যাভেলেবেল রয়েছে, এস থেকে থ্রি এক্সেল, যেটা তিন বছর থেকে দশ এগারো বছর বলে থাকি, আর বড় গ্রুপও আছে চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, বা হচ্ছে দশ বছর থেকে চোদ্দো পনেরো বছর পর্যন্ত হয়ে যাবে। এইটার যদি আমি একটু ক্লোজ ভিউ দিই, আপনি দেখেন প্রোডাক্টের শাইনিংটা কিন্তু একেবারেই সাধারণ অ্যাজ ইউজুয়াল না, একেবারে ডিফারেন্ট এবং অবভিয়াসলি অবভিয়াসলি ভিন্ন কোয়ালিটির মধ্যে হবে, ঠিক আছে। এগুলো মোটামুটি টপস কিন্তু বেশ কিছু টপসের হিউজ ডিমান্ড আছে, আপনাদের পক্ষ থেকে আমরা কিন্তু ডিমান্ডগুলো পাই। এবং এটা হচ্ছে আমাদের জিরো আইটেম, মানে হচ্ছে একবারে জিরো থেকে শুরু করে আপনার ছত্রিশ মাস পর্যন্ত পেয়ে যাবেন এই সেটটা। একটা প্যান্ট খোলো তো, দেখেন প্যান্টটাও খুললে শুধু সিঙ্গেল প্যান্ট কিন্তু এগুলো খুব মানে সিঙ্গেল প্যান্টও যদি একটা কাস্টমার চিন্তা করে নেবে, এই ধরনের সিঙ্গেল প্যান্টও কিন্তু চলবে, কিন্তু আমরা আসলে চিন্তা করলেও আমরা ওইভাবে প্রোডাকশন করে পারি নাই, দিতে পারি নাই। এটা কিন্তু নতুন হয়ে আসছে আমাদের কাছে, এই মুহূর্তে কিন্তু চারটা কালার কিন্তু আমাদের কাছে আছে। তো মোটামুটি এটাও দেখিয়ে দিলাম। এটার চেয়ে আরেকটা গ্রুপ আছে আমাদের এক বছর থেকে ছয় বছর, এখন আপনাদেরকে ওই গ্রুপটা দেখিয়ে দিব। এই দেখেন ছয় সাইজের ছয়টা থাকবে এটা, ওইটা তিন সাইজের ছয়টা থাকবে, আর এটা হচ্ছে ছয় সাইজের ছয়টা থাকবে, এক বছর থেকে মোটামুটি ছয় বছর পর্যন্ত হয়ে যাবে। প্রাইসটা মোটামুটি আপনাদের রেঞ্জের মধ্যেই ইনশাল্লাহ হবে। এটা কিন্তু খুবই স্মুথ কোয়ালিটির একটা ফেব্রিক, এবং ভিতরে কিন্তু ম্যাচিং করে কিন্তু কটন দেওয়া আছে। হ্যাঁ, এটা কিন্তু কটন দেওয়া আছে ভিতরে ম্যাচিং করে, যাতে বাচ্চাদের স্কিন প্রপারলি মেনটেন হয়। এই সেম ডিজাইনটা কিন্তু আমরা একদম শুরুতেই আপনারা যারা নিচ্ছেন আপনারা জানেন সেম ডিজাইনটা কিন্তু আপনারা পেয়েছিলেন। এখন কিন্তু এই আপনারা বারবার বলছেন বিধায় আমরা কিন্তু সেমটা কিন্তু আরও একবার কিন্তু অন্য ফেব্রিক দিয়ে কিন্তু আমরা প্রোডাকশন করে আপনাদের জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে এক বছর থেকে ছয় বছর এখানে যা দেখছেন, এটা ক্ষেত্রেও তাই। এটা তো একেবারে মোটামুটি পার্টি ফ্রক, যদিও সামান্য কিছু প্রোডাক্ট আছে অলমোস্ট ফিনিশ, ঠিক আছে, মোটামুটি এটাও দেখিয়ে দিলাম। তারপর আরও একটা পার্টি ফ্রক আপনাদেরকে সর্বশেষ দেখাইছিলাম, ওই পার্টি ফ্রকটাও কিন্তু আমাদের কাছে সামান্য পরিমাণে আছে। যারা ওইসব ভিডিও দেখেননি তাদের উদ্দেশ্যে এটাও দেখিয়ে দিচ্ছি। এটা বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ দুইটা গ্রুপের মধ্যেই আছে। এখন যেটা দেখাচ্ছি এগুলো বাইশ চব্বিশ ছাব্বিশ, ঠিক আছে, চারটা কালার, সামান্য সামান্য করে প্রোডাক্ট আছে। তারপরেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যারা পান নাই যদি আজকের মধ্যে অর্ডার দেন হয়তো পেতে পারেন, কালকে অর্ডার দিলে না পাওয়ার সম্ভাবনাই বেশি, ঠিক আছে। এটা হলো চৌ আঠাশ তিরিশ বত্রিশ, এবং এটার ফেব্রিক কোয়ালিটি এবং হচ্ছে সব কিছু মিলিয়ে দেখেন প্রোডাক্ট একদম আলাদা একটা গেট আপের প্রোডাক্ট কিন্তু। এবং এই যে এটা দেখেন কতটা গ্লেজি কাজ করা, ফুল বডিতে কিন্তু কাজ করা, এবং এগুলো কিন্তু কোনোটাই গাম দিয়ে অ্যাটাচ করা না, প্রত্যেকটা কিন্তু একবার সুই সুতায় গেতা, একটা ম্যাশের উপরে গেতা, এটার উপরে অ্যাটাচ করা হয়েছে। এবং এই পুঁথিগুলো সুই সুতায় গেতা, অর্থাৎ প্রত্যেকটা জায়গায় কিন্তু শতভাগ কোয়ালিটি এনশিওর করে কিন্তু আমরা প্রোডাক্টটা অ্যাপ্লাই করি কাস্টমারদের উদ্দেশ্যে। মোটামুটি দেখিয়ে দিলাম, আমাদের কাছে যেটা ছিল এটাও দেখিয়ে দিলাম। আরেকটা প্রোডাক্ট আমাদের কাছে আসছে চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ কটন ফ্রকের মধ্যে। এই এই ফ্রকটা মোটামুটি আমাদের এই মোটামুটি রানিং, অনেকে আছে ওই যে যারা গ্রামের বাড়িতে বেড়াতে যায় ঈদের দিন পার্টি ফ্রকটা পরে, তারপরে কিন্তু কটন ফ্রকটাই তারা নিতে চায়। চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ মানে হচ্ছে দশ বছর প্লাস পনেরো বছর পর্যন্ত হয়ে থাকে। আপনারা ছয় ছয় ছয়টা বান্ডেল পাবেন, চৌত্রিশ দুইটা, ছত্রিশ দুইটা, আটত্রিশ দুইটা, ওয়ান কালার, যেই কালার আপনি পছন্দ করেন। এটা কিন্তু সিকোয়েন্সে কাজ করা, এটা হচ্ছে আপনার আমাদের যেই চিকেন কাজ করা থাকে। এবং এই ফেব্রিকটা কিন্তু শতভাগ কটন, একেবারেই স্মুথ কটন, এবং ভিতরে যে আস্তটা দেওয়া আছে আস্তটাও কিন্তু বেস্ট কোয়ালিটিফুল কটনের একটা আস্ত দেওয়া আছে। সব কিছু মিলিয়ে এই মুহূর্তে চারটা কালার আছে, আরও বেশ কিছু প্রোডাক্ট আগেরও আছে, জাস্ট নতুন এই চারটে আসছে, এগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। সব প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর এবং ভালো লাগার মতো ইনশাআল্লাহ। নেক্সাসের প্রোডাক্ট আপনারা রিভিউ দেন, আপনাদের রিভিউর উপর ভিত্তি করে আমরা বলতে পারি যে নেক্সাস প্রোডাক্ট মানে ভিন্ন কিছু, ইউনিক কিছু, যার কারণে নেক্সাসের প্রোডাক্ট নিয়ে আপনারা বিক্রি করে আরাম পান। আমাদেরকে আপনারা এই রিভিউগুলো আপনাদের পক্ষ থেকে আমরা পাই আলহামদুলিল্লাহ। তো এই ঠিকানা অনুযায়ী ইনশাআল্লাহ আপনারা চলে আসবেন। আমরা ভিডিও করছি এই মুহূর্তে পাঁচ এলিফেন্ট রোড থেকে, এটা হচ্ছে ন্যাশনাল ব্যাংকের কাছেই, এলিফেন্ট রোড, বাংলাদেশ পার্সেল কুরিয়ারের উপরে চারতলায়। তো এখানে আসলে ইনশাআল্লাহ সরাসরি আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।